স্বামী ভূতেশানন্দ মহারাজের প্রবন্ধ বেলুড় মঠের পুরনো দিনগুলি থেকে নির্বাচিত অংশ, পত্রিকার অষ্টম বর্ষ, তৃতীয় সংখ্যা। আমাদের প্রণাম গ্রহণান্তে রোজই মহাপুরুষ মহারাজ প্রাতর্ভ্রমণে বেরোতেন। সেই সময় এখনকার মতো মঠের জমি এত বড় ছিল না। গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তার ওপর ছিল পুরনো গেট, মঠের সীমানাও ওই পর্যন্ত। গেটের পাশেই পুকুর, পুকুরের পর গোয়াল ঘর। মহাপুরুষ মহারাজ রোজ গোয়াল ঘরে গিয়ে গরুগুলিকে দেখে আসতেন। সেই সঙ্গে গোয়ালের দায়িত্বে যে সাধু ব্রহ্মচারীরা আছে তাদের সঙ্গেও দু একটি কথাবার্তা বলতেন। গরু তাঁর খুবই প্রিয় এবং গোসেবার কাজ যারা করত তাদের প্রতিও তাঁর বিশেষ স্নেহ ছিল। এরপর তিনি যেতেন বাগানে। বাগান তখন খুবই ছোট। বাগানে ঘোরার পর মঠ অফিসের সামনে উঠোনে এসে বসতেন এবং তরকারি কাটা দেখতেন। কিছুক্ষণ পর নিজের ঘরে এলে তার কিছু ব্যক্তিগত সেবার সুযোগ আমার হতো, যদিও সেই সুযোগ নিয়মিত জুটত না। ডাক্তারের নির্দেশ মতন আমি ওই সময় তার ম্যাসাজ করতাম, সেই সঙ্গে তাকে একান্তে কিছু প্রশ্ন করার অবকাশও হতো। তোমাদের আমি একটি দিনের কথা বলবো। সে সময় মহাপুরুষ মহারাজ সর্বদাই খুব অন্তর্মুখ অবস্থায় থাকতেন। যে উচ্চ অধ্যাত্ম ভাব নিয়ে দিনের আরম্ভ হতো, সারাদিনই তা একভাবে চলত। ওই দিন উঠোনে পায়চারি করতে করতে তিনি একভাবে এক জায়গায় দাঁড়িয়ে পড়লেন, চোখ দুটি খোলা। আমাদের এক সাধু এসে ওই সময় তাকে প্রণাম করতে যাবেন। মহাপুরুষ মহারাজও তক্ষুনি হাঁটতে শুরু করলেন। এর ফলে মহারাজ পড়ে গেলেন এবং কবজি মচকে গেল। তিনি ওই সাধুকে ভর্ৎসনা করে নিজের ঘরে চলে এলেন। ঘরে তখন আর কেউ ছিল না। নিজের মনে মহারাজ বলে চলেছেন, সাধুটিকে আমি বকলাম, কিন্তু ওটা ওর দোষ নয়। ও কি করে জানবে যে সেই সময় আমি কিছুই দেখছিলাম না? চোখ খোলা, অথচ তিনি কিছুই দেখেননি। আর ওই উচ্চভাবেই তখন উনি অবস্থান করতেন। ঘন্টার পর ঘন্টা জপ ধ্যান করেও আমরা যে অবস্থা লাভ করতে পারি না। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটত এবং এর ফলে আমাদের মানসিক ও আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি পেত।
মঠবাসীদের জীবনে মহাপুরুষ মহারাজের দিব্য প্রভাব ছিল অপরিসীম। তিনিই ছিলেন সব আকর্ষণের কেন্দ্রবিন্দু। আমাদের শাস্ত্রালাপ ও ধর্মগ্রন্থ পাঠে তাঁরই উৎসাহ ছিল সর্বাধিক। স্বামী শুদ্ধানন্দ মহারাজের কাছে আমরা যখন বৃহদারণ্যক উপনিষদ পড়তে শুরু করি, তখন পূজ্যপাদ মহাপুরুষ মহারাজ স্বয়ং ওই ক্লাসে আসতেন এবং আমাদের সঙ্গে একত্রে বসতেন। আমরা এতে খুবই বিব্রত বোধ করতাম। আলোচনাকালেও এত বড় একজন মহাপুরুষের উপস্থিতিতে আমরা সংকোচ বোধ করতাম। সেটা বুঝতে পেরে কয়েকদিন পর উনি ক্লাসে আসা বন্ধ করেন। কিন্তু প্রতিদিন তার কাছে গিয়ে আমরা যা পড়েছি সে বিষয়ে বলতে হতো। রোজকার অধীত শাস্ত্রবিদ্যা এইভাবেই পুনরাবৃত্তি হয়ে যেত। সাধারণত স্বামী ওঙ্কারানন্দ পূজ্য মহাপুরুষ মহারাজের কাছে গিয়ে পাঠের প্রসঙ্গ করতেন, আর তিনি কোনো কারণে মঠে না থাকলে আমাকেই মহারাজের কাছে গিয়ে বলতে হতো। তার ঘরে ঢোকার আগে পঠিত বিষয়গুলি মনে মনে একবার ঝালিয়ে নিতাম। এইভাবে তার সঙ্গে আমাদের এমন এক ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল যে সব সময় তার সান্নিধ্যে আমরা স্বচ্ছন্দ বোধ করতাম। তিনি কখনোই আচার্যের মতো আমাদের ট্রেনিং দিতেন না, কিন্তু নিজেদের অজান্তেই আমাদের ট্রেনিং হয়ে যেত। পড়াশোনা করবার জন্য আলাদা সময় তখন কোথায় পাব? খাওয়া দাওয়ার শেষে সামান্য বিশ্রামের পর সমবয়সী কয়েকজন ব্রহ্মচারীর সঙ্গে পড়াশোনা করতাম। শয্যা থেকে টেনে তুলে আমাকেই তাদের একত্র করে গীতা বা অন্য ধর্মপুস্তক পাঠ করতে হতো। তখন আমরা নিজেরাই পড়াশোনা করতাম। বিকেলে প্রায় 2.5 ঘন্টার মতো চলত পড়াশুনো। 3টের সময় ভিজিটার্স রুমে সর্বসাধারণের জন্য পাঠ হতো। কখনো কখনো তারপরও আলোচনা চলত। তখনকার দিনে ধ্যানের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। সন্ধ্যারতির পর থেকে ভোগের ঘণ্টা বাজা পর্যন্ত ধ্যান চলত। তারপর সময় ও আলোর ব্যবস্থা হলে পড়াশুনো করতে পারতাম। একটা সুসংবদ্ধ পরিবারের মতো আমরা একে অন্যের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।